আয় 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 আয়। হালাই কামটা করছে কি? এই লয় হালার আমার তিনটা তিনটা বরকি আমার হালাই ফেলাচ্ছে, লয়া গেছে শালা চোরেরা। আজ তুই আমার শখের বরকি, জীবনের প্রথম তোরে কিনছিলাম, আজ তোরে দাঁড়কি দেয় হালা চোরের আমি ধরে সারমু। আয় তুই আয়, আয় দিকে আয়। থাক, আরে লেখা হাল্লা চোরের হুতাই হুতাই কেন সারমু আমি। আমার নাম মখলেসুর রহমান। সাইডে জঙ্গলে যা খাড়া হয়ে থাকি, কোন হালাই আয় আমার বরকি লইয়া যায়, এইটাই আমি দেখবো। যাই ফোনে কথা কয়া বইয়া থাকি।
তোর দেওয়া তো এক টাকা মতোই করলি না, যা করার তিনটা চুরি আমি করলাম, সামনেই যাচ্ছে এবার ভালো করে চুরি করতে হবে, হকস না কেন? এবার কাজ চুরিটা এমন ভাবে করতে হবে যাতে কেউ বুঝতেও না পারে। হকস না কেন এটা?
হালাই কামটা করছে কি? একটা দুইটা না আমার তিন তিনটা ছাগল চুরি করে লইয়া গেছে। আজ এই জঙ্গলে বয়ে আছে কি হালার একটা হাসতার মধ্যে আমি করমুই করমু। আমার শখের বরকি গুলো সব চুরি করে লইয়া যাইতেছে।
এক টাকা বেশি, এক টাকা বেশি। ভালো করে দেখ, সামনে করে কাজ করতে হবে।
হ্যালো বাজান, আর কয়ও না বাজান, আর কয়ও না। তোমার আমি কইছিলাম না যে তোমার ধাড়ির চারটা বাস্তা হইছে, চারটা বাস্তার মধ্যে হালাই দাঁড় দিছিলাম, কোন হালার চোরে যেন তিনটে বাস্তা লইয়া চলে গেছে। আল্লাহ আর কয়ও না, ঠাডানোর রোদের মধ্যে কুচির মধ্যে আয়া বয়ে আছি। হ্যাঁ নই ধরে এসে বয়ে আছি যে হালার চোরেটা ধরে ছাড়মু। হ্যাঁ আচ্ছা বাজান, কোনো সমস্যা নাই, যা হয় খবর আমার জানাবে থাকো। আচ্ছা সমস্যা নাই, দেখা যায় বনে। আজ আমি হালার চলে ধরে ছাড়মু। রাহো কি অনেকক্ষণ ধরে কথা কইতাছি, বরকি কি অবস্থা যা দেখা আছি, হালাই কামটা আবার ঠিকভাবে কি করতেছে না করতেছে দেখা আছি। আরে ও হালার আমার বরকি চুরি করে লইয়া গেছি, আজকে দাঁড়া তোরে খাইছি।
ও ভাই গো ভাই, তোমার তুমি পায়ে পড়ি ভাই, ওই অর্ধেক ভাই কমে নাও ভাই, দাও ভাই, অর্ধেক ভাই কমে নাও ভাই গো।
দাঁড়া ওই শালা, এক একটা করে হালাই আমার তিন তিনটা বরকি খায়া ফেলে তো। হ্যাঁ কোনো পাতলা ছাড়বো না।
ভাই এর অর্ধেক ভাই অর্ধেক ভাই আমি তোমাকে দিচ্ছি ভাই, তুমি খাইও ভাই, এত কথা।
এই তোরা সব কই গেলি রে? হালাই চোর ধরছি। আমি এখানে, দাঁড়া আমি আসছি।
এই শালা আমার তিন তিনটা বড়ি আগে আগে চুরি করছে।
ভাই, আপনার অর্ধেক দিব, আপনার অর্ধেক দিব ভাই, ভাই, আপনার ভাগ দিব, ভাগ দিব ভাই।
শালা আমার বইকে আমারে ভাগ দিতে চাস শালা, এই যে ধলারে তুই আমার।
No, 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 no.